সপ্তম শ্রেণীর সূচকের গল্পে এখানে বলা আছে অনেক অনেক বছর আগে কোনো একটা অঞ্চলে রাজা ছিল। একদিন রাজদরবারে কি এক বিশাল পর্যটক এলেন এবং কি সাথে নিয়ে এলেন ভীষণ চমৎকার একটা কি চিত্রকর্ম। রাজা খুশি হয়ে পর্যটকের সেই চিত্রকর্মের মূল্য দিতে চাইলেন, কিন্তু পর্যটককে সরাসরি কোনো মূল্য না চেয়ে এই চিত্রকর্মের মূল্য দেওয়ার নিয়ম একটু ভিন্ন। রাজা জিজ্ঞেস করলেন, বলো দেখি কি নিয়ম? পর্যটক বললেন যে টানা 50 দিন ধরে কি এর মূল্য দিতে হবে। কয়দিন? 50 দিন। তাহলে প্রথম দিন কয় টাকা নেবেন তিনি? 1 টাকা। প্রথম দিন কত নেবে? 1 টাকা। দ্বিতীয় দিন নেবে কত? তার দ্বিগুণ, মানে 2 টাকা। তারপর তৃতীয় দিন নেবেন কি, পরের দিন নেবেন কত? দ্বিতীয় দিনে কত? দ্বিগুণ। দ্বিতীয় দিনে কয় টাকা নিয়েছে? 2 টাকা। দ্বিতীয় দিনের দ্বিগুণ কত? 4। এভাবে কি সে কয়দিন? 50 দিন ধরে চিত্রকর্মের মূল্য নেবেন। হিসেবটা অনেকটা নিচের ছকের মতো। এখানে ছক 1.0-তে দেওয়া আছে যে প্রথম দিনের প্রথম দিন সংখ্যা দেওয়া আছে, আর এখানে গুণ আকার লেখা যায় আর টাকার পরিমাণ। তো প্রথম দিন কত? প্রথম দিন তো 1 টাকা নেবেন, এটা গুণ আকারে 1 1 দিলেই হবে। তাহলে টাকার পরিমাণ কত? 1। দ্বিতীয় দিন কত? প্রথম দিনের দ্বিগুণ। প্রথম দিন কত ছিল? 1 টাকা, তাহলে 1 গুণ 2 2 টাকা। তারপর তৃতীয় দিন, দ্বিতীয় দিনের টাকার সাথে কত? 2 গুণ। দ্বিতীয় দিন কত? 2 টাকা, 2-এর সাথে 2 গুণ, 2 দুগুণে 4। তারপর চতুর্থ দিনে কত? এই 4-এর সাথে কত গুণ? 2। বা এই দ্বিতীয় দিন, তৃতীয় দিনের টাকার সাথে তৃতীয় দিনের টাকা লিখবো, তারপর কি এর সাথে 2 গুণ, 4 দুগুণে 8। এভাবে কি রাজা ভাবলেন এ আর এমন কি, তিনি রাজি হয়ে গেলেন। এভাবে প্রত্যেকদিন পর্যটক এসে রাজদরবার থেকে মূল্য নিয়ে যান। কিন্তু 20 দিন যাওয়ার পর রাজার কি টনক নড়ল, সে বুঝতে পারলো। ভাবো তো কি কারণে সেটি হলো, তোমরা ছক কত 1 পয়েন্টের ন্যায় একটি ছক খাতা তৈরি করে পঞ্চম হতে 20তম দিন, কয়তম দিন? 20তম দিন পর্যন্ত টাকার পরিমাণ নির্ণয় করতে হবে। এটা সাধারণত দেখি যে পঞ্চম হতে কি 20তম দিন। তো পঞ্চম দিনে কত? এই পঞ্চম চতুর্থ দিনে কত ছিল? 8। তাহলে 8-এর সাথে কত? দ্বিগুণ। তাহলে 8 দুগুণ কত? 16। তো ষষ্ঠ দিনে 16-র সাথে কত গুণ? 2 গুণ। 16 গুণ কত? 32। তারপর সপ্তম দিনে 32-এর সাথে কত গুণ? 2। 32 গুণ কত? 64। অষ্টম দিনে 64 গুণ 2 128। তারপর নবম দিনে 128 গুণ 2 262। দশম দিনে কত? 256-র সাথে কত গুণ? 2, 512।
তারপরে 11তম দিনে 512-র সাথে কত গুণ? 2, 1024। তারপরে 12তম দিনে 1024 গুণ 2 কত? 2048। ঠিক আছে। তারপর 13তম দিনে 2048-এর সাথে কত গুণ? 2, দ্বিগুণ করে সে প্রথম দিন তারপর দ্বিগুণ করে বৃদ্ধি পাবে আস্তে আস্তে 4096। তার 14তম দিনে কত? 4096-এর সাথে 2 গুণ 8192। তারপর 8192-এর সাথে দ্বিগুণ। তারপর 15তম দিনে কত? এই 8192 দ্বিগুণ, তার কত? 16,384। তারপর 16তম দিনে 16,384 দ্বিগুণ কত? 32,768। তারপর 17তম দিনে কত? 32,768 কত দ্বিগুণ? তোমরা শুধু ক্যালকুলেটর দিয়ে দুই গুণ দিবা, তাহলে হবে 65,536। তারপর 18তম দিনে এর দ্বিগুণ কত? 1 লক্ষ কত? 31,072। তারপর 19তম দিনে কত? 1,31,072 দ্বিগুণ, তাহলে 2,62,100 কত? 44। তারপরে এর দ্বিগুণ 20তম দিনে কত? 2,62,140 দ্বিগুণ কত? 5,24,288। তাহলে 20তম দিনে সে কত? 5,24,288 টাকা নিয়ে গেছে। ঠিক আছে। তারপরে এখানে দুই পৃষ্ঠে একটা কাগজের ভাঁজের খেলা দেওয়া আছে। এটা কি 1 নম্বর কি A4 সাইজের একটা কাগজ নিতে হবে। তারপর কি 2 নম্বরে এমনভাবে কি কলম দিয়ে দাগ টানো যেন কি কাগজটিকে একটি আয়তক্ষেত্র মনে হয়, এমনভাবে ভাঁজ করতে হবে কি যেন একটা আয়তক্ষেত্র মনে হয়। তারপর কি 3 নম্বর স্টেপে এখন কাগজটি সমান দুই ভাগে ভাঁজ করো এবং কি ভাঁজ বরাবর কলম দিয়ে দাগ টানো, এবার দুই ভাঁজ, ঠিক আছে, এবার ভাঁজ করবা আর দাগ টানবা। তারপর 4 নম্বর স্টেপে আগের ভাঁজটিকে আবারও কি কাগজটিকে দুই ভাগে ভাঁজ করো এবং কি আগের মতন দাগ দাও। অনুরূপভাবে আগের ভাঁজটি ঠিক থেকে তিনবার ভাঁজ করে দাগ দাও। একইভাবে ভাঁজ করতে থাকলে কততম ভাঁজে কয়টি ঘর পাওয়া যাবে? নিচের কি 1.1 ছক পূরণ করো। পরবর্তী দুটি সমান ভাঁজের জায়গায় প্রতিবারে কয়টি করে? তিনটি করে ভাঁজ করো। আর মোট চারবার ভাঁজ করে ছক কত? 1.1-এর ন্যায় 1.2 কি পূরণ করতে হবে। তাহলে এখানে ছক 1.1-এ তার প্রথম ভাঁজে ঘর সংখ্যা আছে কত? দুইটা। দ্বিতীয় ভাঁজে কত? দুই দুগুণে কত? 4 দ্বিগুণ। তৃতীয় ভাঁজে 4 দুগুণে 8। তার চতুর্থ ভাঁজে কত? 8 দুগুণে কত? 16। তারপর পঞ্চম ভাঁজে 16 দুগুণে কত? 32। তারপর এখানে বলা আছে যে ছক 1.2 প্রথম ভাঁজে কি ঘর সংখ্যা আছে কয়টা? তিনটা। তার দ্বিতীয় ভাঁজে ঘর সংখ্যা আসবে কত?
যদি এখানে কত তিনটে করে ভাঁজ দেওয়া হয়, ঠিক আছে, তিন ভাঁজ, তিন থেকে কত 9, 3 9 27, 27 সাথে 3 গুণ করলে কত 81। তারপরে এখানে পঞ্চম ভাঁজে কত 81-এর সাথে 3 গুণ দিলে কত 81 গুণ 3, তোমরা সুন্দর করে ক্যালকুলেটর দেবা 200 কত 43। তারপর এখানে বলা হচ্ছে যে এবার চলো আমরা শ্রেণীকক্ষে বসে একটা কাজ করি। তোমাদের যাদের রোল কত জোড় সংখ্যা তারা কি 6 সংখ্যাটি নিচে লেখো, আর যাদের বিজোড় তারা কত 5 লিখবা। যাদের রোল জোড় তারা কি 6 লিখবা, আর যাদের রোল কি বিজোড় তারা কত লিখবা 5। তাহলে এখানে আমি এখানে বিজোড় লিখলাম 5, তাহলে ফাঁকা করে কত 5 লিখলাম। তাহলে কয়টি সংখ্যা রয়েছে একটি। এখন তুমি যে সংখ্যাটি নিলে সেই সংখ্যাটিকে কি সেই সংখ্যাটি একবার গুণ করো এবং কি তার নিচের ছকের ন্যায় পূরণ করো। ভেবে দেখো কি হতে পারে। তোমার রোল যদি বিজোড় হয় তাহলে কি দুটি 5 গুণাকার থাকবে, অর্থাৎ কি গুণাকার কত 5 গুণ 5। আর যদি জোড় হয়, জোড় হলে কত 6 গুণ 6। বিজোড় যাদের তাদের গুণ কি হবে 5 গুণ 5, আর যাদের জোড় তাদের গুণ 6 গুণ 6। তো আমি বিজোড় নিচ্ছি 5 গুণ 5, তো গুণ কত 5 5 25। গুণাকার আলাদাভাবে কয়টি সংখ্যা রয়েছে দুইটি। তারপর এবার কি আগের মতো সেই সংখ্যাটি দুইবার গুণ করো এবং নিচে ছক পূরণ করো। এখানে কত দুইবার, তাহলে 5 কত তিনটা 5 গুণ 5 গুণ 5 গুণ 5, তাহলে তিনটা 5 গুণ করলে কত 5 25, 125। তাহলে গুণাকার আলাদাভাবে এখানে কয়টি সংখ্যা আছে তিনটি। তারপরে কি এখানে তিনবার চারবার পাঁচবার গুণ করে নিচের ছক পূরণ করো। প্রথমে কি তিনবার, এখানে কি তিনবার তো দেওয়া আছে, তাহলে চারবার করে নিলে তাহলে কত 5 গুণ চারটে পাঁচ, চারটে পাঁচ গুণ কত আসে, চারটে পাঁচ গুণ নিলে ছক 1.6, চারটে পাঁচ গুণ কত 625। তো কয়টি সংখ্যা এখানে 1 2 3 4। তারপর পাঁচটা পাঁচ গুণ দিলে এই 625-এর সাথে 5 গুণ দিলে সহজে কি বের হয়ে যাবে, বা তোমরা ক্যালকুলেটর দিয়ে একইভাবে এখানে পাঁচটা পাঁচ গুণ দিলে 3125, আর সংখ্যা কয়টা পাঁচটা। তারপর ছয়টা পাঁচ গুণ দিলে কত? 15,625, সংখ্যা কয়টা? 6টা। তারপর সব পূরণ করা হলো। তোমরা একটা কাজ করো, এবার কি সংখ্যাটি 10 বার, 11 বার এবং 12 বার গুণ করে নিচের ছকগুলোর শুধু গুণাকার লেখো। এর কয়বার? 10 বার। 10 বার যদি কি হয় 10 বার লিখবা, ঠিক আছে? যাদের রোল কত বিজোড় তারা হলো তারা 5 লিখবা, আর যাদের জোড় তারা কি 6। এখানে কত? 10 বার ছক 1.7, ছক 1.7 কয়বার? 10 বার। এখানে 10টা 5 গুণ দেবা, যাদের রোল কত? বিজোড়, আর যাদের জোড় তারা কি 10টা 6 গুণ দেবা। কয়টা সংখ্যা? 10টা। আর এখানে কত? 11টা 5 গুণ দেবা, যাদের রোল কত? বিজোড় তারা কি 5, আর যাদের জোড় তারা 6। আর এখানে 12টা।